দেখা দাও একবার ও মা জননী, তোমার ওই চাঁদ মুখ দেখিব আমি। ও মা জননী কোথায় গো তুমি?
আমি এখন যে ভাইটির কাছে বসে আছি, এই ভাইটি বড়, ওর ফ্যামিলিতে তিনটা ভাই, তিনটা ভাই অন্ধ। ওরা আসছে সুদূর চাঁদপুর থেকে। সেই চাঁদপুর থেকে এখানে আসছে আমাদের এই হাফিজ মাওলানা আবুল কালাম আজাদ ভাইয়ের মাদ্রাসায়। দৃষ্টি প্রতিবন্ধী, এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, তাকে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে। এই ভাইটির আরো দুটি ভাই আছে ছোট, তারা দুজনেই অন্ধ। আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক পরীক্ষায় মানুষকে, মুমিনকে দিয়ে থাকে। তো এমনও পরীক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আসলে তারপরেও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে তো আল্লাহ তাআলা পা, হাত, চোখ সম্পূর্ণই দিয়েছেন। আমাদের শরীরের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের দৃষ্টি, চোখ। এই চোখ থাকতেও যেহেতু অন্ধ হয়ে যায়, আমি সবাইকে অনুরোধ করছি আবারও যে আপনারা একটু এই প্রতিষ্ঠানটার দিকে নজর দিবেন, দৃষ্টি দিবেন। প্রতিষ্ঠান থেকে নিয়ে আমার মাওলানা সাহেব আবুল কালাম আজাদ ভাই অনেক পরিশ্রম করে যাচ্ছেন, ওনার জন্য আমরা দোয়া করব। তো আমি এই ভাইটি থেকে একটু ইসলামী সঙ্গীত শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম ওমর।
ওমর। কি শোনাবেন আপনি আমাদেরকে?
আমি একটা মার গজল পারি।
হ্যাঁ, কি পারেন?
ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি, দেখা দাও একবার ও মা জননী, দেখা দাও একবার ও মা জননী, তোমার ওই চাঁদ মুখ দেখিব আমি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি, ছোট থেকে তুমি বড় করিলে, নিজে না খেয়ে আমায় খাওয়ালে, ছোট থেকে তুমি বড় করিলে, নিজে না খেয়ে আমায় খাওয়ালে, আমাকে ছেড়ে কোথায় মা গেলে, আমাকে ছেড়ে কোথায় মা গেলে, তোমার সোনা ডাকে এসো মা ফিরে। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি, বড় হয়ে মা তোমায় চিনলাম না, দিয়েছি কত ব্যথা বেদনা, বড় হয়ে মা তোমায় চিনলাম না, দিয়েছি কত ব্যথা বেদনা। বুঝিনি আমায় দেখে যাবি মা, বুঝিনি আমায় দেখে যাবি মা, বুঝি শুধু আর কোথায় আমার মা। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি, দুনিয়াতে কিছুই দিতে পারিনি, ক্ষমা করো মা আমি জিরিনি, দুনিয়াতে কিছুই দিতে পারিনি, ক্ষমা করো মা আমি জিরিনি। মনে পড়ে মা তোমায় যখনই, মনে পড়ে মা তোমায় যখনই, নীরবে যারে চোখেরই পানি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি।
মাশাআল্লাহ, ওমর সত্যি ওমরের মতো দারাজ কণ্ঠ। আমরা আসলে এইখানে আসার পরে ভাইদেরকে দেখে আসলে নিজেকে কন্ট্রোল করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। প্রতিটি অন্ধ ছাত্ররাই এক একটা প্রতিভায় প্রতিভাবিত। আমরা চেষ্টা করব তাদের যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা যেন আমাদের অনেক ভাইয়ের মাধ্যমে পূরণ করে দেয় এবং তাদের যে শিক্ষাঙ্গনে শিক্ষা অর্জন করার অভিপ্রায় আমরা যেন সবাই তাদের প্রতি একটি সুদৃষ্টি রাখি।